Hello everyone, welcome back to my YouTube channel Sujata Roy Vlogs. সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আর আজ আমরা যাচ্ছিলাম কোথায়? <laughs> আজ আমরা ঘুরতে যাচ্ছিলাম। আজ ছিল আমাদের বিবাহবার্ষিকী, আর তেমন কোনো প্ল্যানও ছিল না, শুধু ভাবছিলাম বাইরে কোথাও যাব, একটু ঘুরবো আর খাওয়া দাওয়া করব। তাই জন্য এই যে ফাইনালি রেডি হয়ে বের হয়ে গিয়েছিলাম প্রায় দুটোর দিকে, মেবি দুটো না তিনটা এরকম বেজে গিয়েছিল আমরা এখানে পৌঁছাতে পৌঁছাতে। এটা হচ্ছে চরেরহাট বলে মেবি খালিশপুর। আমি আগেও একবার এখানে এসেছিলাম, রাতের বেলা শ্যুট ছিল মেবি, আপনারা দেখেছেন আগে ব্লগে। এরপর হচ্ছে এই আসছি, মানে সেকেন্ড টাইম আসছি। আমার কাছে কিন্তু এই প্লেসটা অনেক বেশি ভালো লেগেছে। প্রচণ্ড পরিমাণে ভিড় থাকে গাইস, মানে অনেক লোকজন। আমরা যেহেতু একটু মানে দুটো তিনটার দিকে এসেছিলাম, লোকজন কম থাকার কথা, বাট সব জায়গা ফুল, মানে এত এত লোক ছিল। আমি তার ভেতরও ভিডিও করে যাচ্ছিলাম, হাঁটাহাঁটির অনেকগুলো ভিডিও করছিলাম, বাট অনেক লোকজন, বোঝা যাচ্ছে না হয়তো। এরপর অনেকগুলো ছবিও তুলেছিলাম, যেখানে একটু জায়গা ফাঁকা ছিল সেখানেই করে মানে ভিডিওগুলো করছিলাম আর ছবিও তুলছিলাম। সব জায়গাতেই প্রায় লোকজন ছিল, সবগুলো প্লেসে ছবি তুলতে পারিনি। এরপর আমি স্লো মোশনে ভিডিও করে নিয়েছি অনেকগুলা। এইখানে প্লেসটা সত্যি অনেক সুন্দর, দেখেন কত লোকজন। মানে বিকেল টাইম হলে আমি মনে হয় পার্কে এত লোকজন দেখিনি, এখানে যত লোক। আর এখানে প্লেসটাও কিন্তু মোটামুটি অনেক বড়, অনেক জায়গা আছে, এখানে ঘুরতে আসলে আপনারা বুঝবেন। আমার কাছে কিন্তু জায়গাটা খুব ভালো লেগেছে। মানে বেশি আসা হয় না তো, একটু দূরে, যার কারণে আমার কাছে খুব ভালো লেগেছে। আনকমন একটা প্লেস, আমি আগে কখনো আসিনি, মনে হয় সবার লাস্টে আসছি, সবার হয়তো আসা হয়ে গিয়েছে। এরপর আমরা ভাবছিলাম কি খাবো, আমাদের ক্ষুধাও লাগছিল। আমাদের সকালে মানে আমরা সকালে খেয়েছিলাম, দুপুরে মেবি খাইনি। ভাবছিলাম এখান থেকে হালকা কিছু খাই, এরপর আবার বাইরে যেয়ে খেতে হবে। তাই জন্য জাস্ট বোন একটা ফুচকা নিতে বলেছিল, আর আমার ফুচকা খেতে ভালো লাগছিল না, বাইরে খুব বেশি খাই না মানে বাইরে আসলে। এরপর হচ্ছে আমরা এক প্লেট ফুচকাই নিয়েছিলাম। বোন বলছিল ও তো খেয়েই পারবে না, আর আমি ওর থেকে খাবো। আমার কাছে ফুচকা খেতে ভালো লাগে, আমার পছন্দ, বাট বাইরে খুব বেশি ফুচকা খাওয়া হয় না। মানে বাইরে গেলে আমার অন্য খাবার খেতে খেতে ফুচকা খেতে ইচ্ছা করে না। আমি বলছিলাম যে আমি ঠান্ডা খাবো, বাট আমাকে কেউ ঠান্ডা কিনে দিতে চায়নি, দিবে না। শীতের সময় নাকি ঠান্ডা খাওয়া যাবে না। আমি যদি মানে আমার এখনও ঠান্ডা লেগে আছে, বাট আমার শীত হলেও আইসক্রিম বা ঠান্ডা কোনো জিনিস খেতে আমার খুব ভালো লাগে, মানে অলওয়েজ টাইম, মানে শীত হোক গরম হোক ঠান্ডা আমার ফেভারিট। তাই এরপর বোনের থেকেই ফুচকা খেয়ে নিয়েছিলাম। আর ওখান থেকে ফুচকা খাওয়া শেষ করে আমার হাজব্যান্ড বলছিল আর কিছু খাবে, আমি বলছি না, কারণ আমাকে ঠান্ডা খেতে দেয়নি, যার কারণে আমি আর কিছু খাবো না। এরপর আমরা বের হয়ে যাব ডাকবাংলার দিকে, ওখানে একটু ঘোরাঘুরি করব। ফার্স্টে আমরা ওখানে একটু ঘোরাঘুরি করছিলাম, এরপর আমরা ফুল মার্কেটে এসেছিলাম, এখান থেকে একটা কেক নেওয়ার ছিল।
আর আমরা কয়টা ফুল নিয়েছিলাম, মানে ফুল নিব ভাবছিলাম, বাট তেমন ফুল নেইনি। বোন আমাকে ফুল কিনে দিয়েছিল। এই যে আমার কিন্তু ফুল অনেক বেশি পছন্দ, মানে আমি ফুল পেলে এত বেশি খুশি হই কেন আমি সত্যিই জানি না, আমার ফুল অনেক ভালো লাগে। এরপর ফুল নিয়ে আমরা চলে এসেছিলাম কাচ্চি ভাইয়ে। আমরা অনেক তাড়াতাড়ি এসেছিলাম, যেহেতু তাড়াতাড়ি বের হয়ে গিয়েছিলাম, মানে বাসা থেকে বের হয়েছিলাম। আর ওখানে আমরা বেশি টাইম থাকিনি, যার কারণে আমরা রেস্টুরেন্টে অনেক তাড়াতাড়ি আসতে পেরেছি। এসেই দেখেন আমার ভিডিও করা শুরু। এখান থেকে আমরা খাবার অর্ডার তো দেওয়া শেষ। আর মিরর দেখলে আমাকে তো আর কেউ থামাতে পারবে না, ভিডিও করতেই হবে। এখানে মনে হয় আমি একাই 100টা ভিডিও করে নিয়েছি। আমি জানি আপনারা দেখতে দেখতে অনেক বেশি টায়ার্ড হয়ে যাবেন, বাট আমি ভিডিও করতে করতে কখনো টায়ার্ড হই না, যতক্ষণ মানে ফোনে চার্জ থাকে। আমি সত্যি এখানে অনেকগুলাই ভিডিও করেছিলাম, আমার কাছে খুব বেশি ভালো লাগছিল। আর এই শাড়িটা পরে আমাকে কেমন লাগছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার কাছে খুব ভালো লাগছিল, মানে এতটা ভালো লাগবে আমি সত্যি কখনো ভাবিনি, বাট ভালোই লাগছিল মোটামুটি। আর আমাদের কিন্তু ক্ষুধাও লেগেছিল, বাট ক্ষুধা লাগুক যাই হোক, আমার তো ভিডিও করা শেষ না হওয়া পর্যন্ত খাওয়ার কোনো নামই নাই, মানে আমি ততক্ষণে খাবোই না। ওরা সবাই বসেছিল, সবাই টায়ার্ড, আর আমি দেখেন ভিডিও করেই যাচ্ছি। আমার ভিডিও করতে অনেক বেশি ভালো লাগে। আর আমাদের খাবার প্রায় চলে আসছিল, তারপরও আমার ভিডিও শেষ হয়নি, আরও কিছু ছবিও তুলে নিয়েছিলাম আমি। আর দেখেন ফুলগুলো কত সুন্দর, ফুল তো আমার অনেক পছন্দ, আগেও বলেছি। আর ফুল নিয়ে ভিডিও তো করতেই হবে। এরপর হচ্ছে আমাদের খাবার চলে আসলো। খাবার আসার পর বোন বলছিল আমরা একটা ফানি রিলস বানাবো। যে কথা সেই কাজ, জাস্ট একটা ফানি রিলস বানানোর চেষ্টা করছিলাম, কিন্তু আমার কোনো এক্সপ্রেশন আসছিল না, মানে জানি না মনের ভিতর কী ছিল, আমি কিভাবে কি করেছি আমি জানি না, মানে ভিডিওটা হয়েছে কিনা এটা এখনও পোস্ট করা হয়নি, জাস্ট ব্লগে দিয়ে দিলাম <laughs> আগে থেকে, ওটা পোস্ট করব। এডিট করার সময় মানে সময় পাই না, সময় আছে, বাট আমি এতটা অলস যে আমি কখন এডিট করব আমি নিজেই বুঝে পারি না। এরপর আমরা সবাই খাবার খাচ্ছিলাম। এই যে প্রচুর ক্ষুধা লেগেছে গাইস, খাওয়া দেখে বুঝছেন আমি তো খাচ্ছি এখন। আর কাচ্চি খেতে আমার অনেক ভালো লাগে, সবথেকে ফেভারিট। এই যে বোন সবাই খাচ্ছিল এখন। খাওয়া দাওয়া শেষ করে আবার আমাদের বাসায় চলে যেতে হবে গাইস। এখন হচ্ছে এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট প্রায়, দেখেন এখন কমপ্লিট খাওয়া দাওয়া। এখন আমরা সবাই মিলে বাসায় চলে যাব। অনেক ঘোরাঘুরি করেছি আজ। আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের পেজটাকে ফলো দিয়ে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট ব্লগে। Tata everyone.